আমার এবারের উদ্ভাবনী গল্প ছিল "আমার লেখাই সেরা"। এখানে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা তারা একটা কাগজের মধ্যে তাদের নিজেদের লেখাগুলো লিখে লিখে জমা দেয় এবং সেই লেখাগুলোর জন্য আমি একটা গ্রুপ করেছিলাম, যারা এই লেখাগুলোকে বাছাই করবে, তারপর তারাই এই বোর্ডে নিজেদের মতো করে সাজাবে। আমি দেখতে চেয়েছিলাম যে ওদের মধ্যে নেতৃত্বের গুণাবলীটা কিভাবে প্রকাশ পায়, কতটুকু তারা করতে পারে। এবং সবশেষে আমি দেখলাম যে তারা বোর্ডটাকে খুব সুন্দর করে সাজিয়েছে ধাপে ধাপে, যে চাহিদা অনুসারে, যাতে সবাই একটা নির্দিষ্ট উচ্চতায় রেখে সবার লেখাগুলো পড়তে পারে। আর অপেক্ষাকৃত যাদের লেখাগুলো বাদ পড়েছিল তাদেরকে আবার তারা সুযোগ দিয়েছে যে দুই সপ্তাহ পরে এই লেখাগুলোকে বাদ দিয়ে আবার নতুন লেখা তারা দিতে পারবে। আমার কাছে আরেকটা বিষয় ওদের ভালো লেগেছে যে ওরা এই লেখাগুলো লেখার সময় তখন তাদের যে মনের চাওয়া, ভবিষ্যতে কি হতে চায়, বাবা মা ওদের প্রতি কী আকাঙ্ক্ষা রাখে, সব কিছুই তুলে ধরেছিল এবং প্রত্যেকেই তার সর্বোচ্চটা দিয়েছিল কিভাবে আরও ভালো করা যায়। আমি সত্যিই খুবই গর্বিত তোমাদের মতো ছাত্রছাত্রীদের শিক্ষক হতে পেরে। তোমরাই ভবিষ্যতের অপার সম্ভাবনাময় উৎস। আরও এগিয়ে যাবে, সামনে আরও ভালো কিছু করতে পারবে, সেই আশাই আমি রাখছি। ধন্যবাদ সবাইকে, যারা বিশেষ করে এই টিমের সাথে ছিলে, একসাথে মিলে এই কাজটা করেছিলে। আমি এই ধারণাটি পেয়েছিলাম ফেসবুক থেকে, আরেকজনও এইরকম দিয়েছিল "আমার লেখাই সেরা"। আমি সেখান থেকেই ওদের কাছে বিষয়টি নিয়ে আলাপ করেছিলাম।